গত জুলাই মাসের যে ম্যাসাকার, এখনও কিন্তু সেই ম্যাসাকারের প্রভাব, মানে মৃত্যুর মিছিল কিন্তু থামেনি। এখনও প্রতিদিন আহত মানুষগুলো মৃত্যুবরণ করছে, শহীদের মিছিল বাড়ছে। তো আসলে এই জায়গা থেকে প্রথম সপ্তাহের যে পদক্ষেপ, আমি প্রথম সপ্তাহের যে সপ্তাহটা গেল অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কিছু পদক্ষেপ ছিল পজিটিভ। যেমন জাতিসংঘের মাধ্যমে যে বিচারিক যে ব্যবস্থা, তদন্তের যে তদন্তের যে ঘোষণাটি হয়েছে, এটা ইতিবাচক।
তদন্তের কাজটি,
কারণ বিগত সরকার, ফ্যাসিস্ট সরকারের যে 17টি বছর, আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান তারা ধ্বংস করে ফেলেছে। তো এই প্রতিষ্ঠানগুলোতে কিন্তু সেই ফ্যাসিস্টের দোসররা এখনও বিদ্যমান। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে হয়তো ফ্যাসিস্ট রেজিমকে হটাতে পেরেছি, কিন্তু ফ্যাসিস্ট যে ব্যবস্থা, আমাদের যে প্রস্তাবনা যে ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপ, সেটা এখনও ঘটেনি। তো সেই জায়গা থেকে জনমানুষের যে আস্থা, আমি মনে করি না এখনও বিদ্যমান যে বিচার ব্যবস্থা বা প্রশাসনিক ব্যবস্থায় সে আস্থাটি খুব বেশি ফিরতে পেরেছে।
এটা নিশ্চয়ই একটু সময়ও লাগবে, তাই না?
হ্যাঁ, সময় অবশ্যই সময় সাপেক্ষ, কারণ সুদীর্ঘ 15-16 বছরের এক ধরনের স্তূপ জমে গেছে।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ হয়েছে, জাতিসংঘের মাধ্যমে তদন্তের যে ঘোষণাটি এবং তদন্ত দল আগামী সপ্তাহে চলে আসবেন।
আগামী সপ্তাহেই আসবে।
তো এটি একটি গুরুত্বপূর্ণ কাজ।